নমস্কার বন্ধুরা, আমি সঞ্চারী আর আমার চ্যানেল EH কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সজনে ফুলের ভীষণ সহজ একটা রান্না, যেটা বানাতে সময় লাগে ভীষণ কম, খেতে লাগে খুব ভালো। আর সজনে ফুল কিন্তু এই সময় মার্কেটে যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবেল থাকে। একবার অন্তত এইভাবে আমার পদ্ধতিতে রান্নাটা করে দেখতে পারেন। আর এই রান্নাটার জন্য আমাদের লাগবে আলু আর শিম। আলুগুলোকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলুর সাথে সামঞ্জস্য রেখে শিমগুলোকেও কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নেব। শিমের দুধারের আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরোতে প্রথমে শিমগুলোকে কেটে নিচ্ছি, তারপর আলু আর শিমটা ধুয়ে ভালো করে রেডি করে নেব। ভীষণ ঝটপট রান্না হয়ে যায়। আর এই সজনে ফুল কিন্তু সিজনাল প্রোডাক্ট, অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে রান্না করে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগবে। এবার গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি 8 চামচ পরিমাণে সর্ষের তেল। আর চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেলেই করার, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তেলটা গরম হয়ে যেতেই কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। অল্প একটু নুন আর হলুদও ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আলুটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। নুনটা আলু ভাজার সময় দিয়ে দিলে কি হয়, খাওয়ার সময় আলুটা একদম ফিকে লাগে না, নুনটা ভালো মতো আলুর মধ্যে বসে যায়। এইবারে মিনিট 2-3 সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো 50 থেকে 60% মতো নরম হয়ে গেছে। এইবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা শিমের টুকরোগুলো। শিম যেহেতু একটু নরম সবজি, শিমটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, সেই জন্য আলু আধ ভাজা হয়ে যাওয়ার পরে আমি শিম দিলাম। আর শিম দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু আলুটাও ভালো মতো ভাজা হয়ে যাবে। আরও একটু নুন আর হলুদ শিমের গায়ে ছড়িয়ে দিয়ে ভালো করে এগুলোকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। 2-3 মিনিট মতো সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আলু অলমোস্ট কুক হয়ে গেছে আর শিমও আধ ভাজা মতো হয়ে গেছে। একবার চেক করে নেওয়ার পরে এবার ওই প্যানের মধ্যেই শিম আর আলুগুলোকে এক সাইডে সরিয়ে রেখে আবারও একটুখানি সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। আর সর্ষের তেলটা যেই গরম হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে আর একটু লঙ্কা। লঙ্কা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, স্বাদ অনুযায়ী দেবেন, যতটা ঝাল আপনারা পছন্দ করেন। আমি এখানে জাস্ট এক দুটো লঙ্কাকে আধচেরা করে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ফোড়নটাকে ভাজা ভাজা করে নেব। আর ফোড়নে ভাজার যখন গন্ধটা বেশ নাকে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা সজনে ফুলগুলো। সজনে ফুল কিন্তু ভীষণ নরম ফুল, এটা প্যানে যাওয়ার সাথে সাথেই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সুতরাং সজনে ফুল দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ এটাকে ভাজতে হবে না। তো সব সজনে ফুলগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আলু আর শিমের সাথে এগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সহজ রান্না, ঝটপট তৈরি হয়ে যায়। আর যেহেতু এটা একটা সিজনাল প্রোডাক্ট, অবশ্যই ট্রাই করতে পারেন, কারণ বছরের এই টাইমটাতেই সজনে ফুলটা মার্কেটে দেখা যায়।
ওপর থেকে একটু হলুদ ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। জাস্ট আধ চামচ মতো চিনি দিলাম আমি এখানে। চিনিটা দিলে না স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স হয়, আর চিনি পছন্দ না করলে আপনারা অবশ্যই চিনিটাকে স্কিপ করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি না ওপর থেকে একবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দেবো। তাতে করে কি হবে, আলু পুরো নরম হয়ে যাবে, শিম নরম হয়ে যাবে, আর সজনে ফুলটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার 2 থেকে 3 মিনিট হওয়ার পর দেখুন সজনে ফুল কোয়ান্টিটিতে কতটা কমে গেছে। যতটা দিয়েছিলাম তার প্রায় 3 ভাগের 1 ভাগ পরিমাণে এসে দাঁড়িয়েছে। আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, শিম একদম নরম হয়ে গেছে, আর সজনে ফুলও কিন্তু নরম হয়ে গেছে। এবার হাই ফ্লেমে আর 1 মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু সজনে ফুল পরিবেশনের জন্য রেডি। আর আজকের এই রেসিপিটা পছন্দ হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।